প্রসেনজিৎ ডেকেছে, জেনারেল সেক্রেটারি, এবং আমি ওকে স্নেহ করি, তাই জন্যে প্রসেনজিৎ ডাকলে আমি আসি, ওই জন্য।
দিদি, আজকের মালদা সফর নিয়ে একটু বলবেন। আজকে দীর্ঘদিন বাদ, মানে সেই ভোটে প্রচার এসেছিলেন, তারপরে মালদা।
আজকে ওই খেলা আছে, সেহেতু আসা। প্রসেনজিৎ ডেকেছে, প্রসেনজিৎ জেনারেল সেক্রেটারি, এবং আমি ওকে স্নেহ করি, তাই জন্যে প্রসেনজিৎ ডাকলে আমি আসি, ওই জন্য। শুরু হয়ে গেছে। সবার সবার জন্যে শুভকামনা, সবার ভালো হোক, স্বপ্ন পূরণ হোক, সব ইচ্ছে পূরণ হোক।
আগামী বছর এই আপনার রাজনৈতিক ইগুলো কেমন যাবে? এই ছাব্বিশে তো ভোট।
ছাব্বিশে ভোট মানে এখন থেকেই বলে দেওয়া যায় তৃণমূল আবার ক্ষমতায় আসবে, এবং সব জায়গায় এখনো পর্যন্ত তৃণমূলের মমতা ব্যানার্জির প্রতি যে ভরসা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে ভালোবাসা আছে, তার হিসেব রেখে আমি বলছি যে দু হাজার ছাব্বিশ আবারও তৃণমূলের আমাদেরই দখলে থাকবে।
Thank you.